নমস্কার, শুরু করছি গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত আরও একটি মজার গল্প, চশমা পরে স্বপ্ন দেখা। গোপালের বয়স হচ্ছে, একসময় চোখে কম দেখতে লাগলেন গোপাল। চোখের ডাক্তার তাকে চশমা পরার কথা বললেন। গোপাল আর কি করেন, বাধ্য হয়েই চশমা পরলেন। চোখে চশমা পরা আর খোলা এক ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ালো গোপালের কাছে। সবসময় চোখে চশমা পরার কথা মনেও থাকতো না। গোপাল একদিন রাত্রে শোয়ার আগে চশমা খুলতে ভুলে গেলেন। চশমা পরেই ঘুমোতে লাগলেন। মাঝরাত্রে গোপালের স্ত্রী তাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দিল। গোপাল তড়াক করে উঠে বসলেন বিছানায়। জিজ্ঞেস করলেন, কি হয়েছে? এখনো তো সকাল হতে ঢের দেরি, তবে জাগিয়ে দিলে কেন? গোপালের স্ত্রী বলল,
তুমি চশমা চোখে দিয়েই ঘুমোচ্ছ যে, শেষে কি নতুন চশমা ভেঙে ফেলবে? খুলে রাখবে তো।
গোপাল বললেন, এই মরেছে, তুমি কি জানো না আমার চোখ খারাপ? খালি চোখে ভালো দেখতে পাই না। চশমা পরে না ঘুমোলে ভালো স্বপ্ন দেখবো কেমন করে বলতে পারো? ধন্যবাদ।